সালাফদের আকীদার বইগুলো এত সংক্ষিপ্ত কেন? অথচ তাদের আকীদার সর্বাধিক বিশুদ্ধ পাথেয় আমাদের জন্য, কিন্তু পরবর্তী আলেমগণ তাদের বইগুলোকে উপজীব্য করে আরো কিতাব লিখেছেন কিংবা ওই সালাফদের বইগুলো বড় বড় ব্যাখ্যাগ্রন্থ লিখেছেন। সালাফরা এক কাজে ব্যস্ত থাকতেন না। ইবনে কুদামা আল মাকদিসি তার গ্রন্থগুলি যদি আপনি পড়েন, আপনার সারা জীবন পড়ে শেষ করতে পারবেন না। তো সুতরাং আপনি যদি মনে করেন যে আমাদের মতো এক বই লিখে এই দুনিয়া বিখ্যাত হয়ে একবারে মোটা হয়ে রয়েছি, আসলে কিছুই না, আমরা গোড়ার দিক। তো ওনারা যে এক একটা, ওনার যে মুগনি, ইবনে কুদামা আল মাকদিসির মুগনি যদি আপনি পড়েন, কয় খণ্ড? 10 খণ্ড, এবং মোটা মোটা, পড়ে শেষ করতে পারলে আপনি ফকিহ হয়ে যাবেন, আলেম হয়ে যাবেন। হ্যাঁ, ওনার আরো গ্রন্থ আছে, উসুলের উপর গ্রন্থ আছে, তারপরে ফিকার উপরে আরো গ্রন্থ আছে অনেকগুলো। এর অর্থ হচ্ছে ওনারা শুধু একটা বই থাকতেন না, আমরা দুই একটা লিখি বিস্তারিত লিখি, ওনারা একটা সূচনা করে গেছে যে এগুলি ইয়া দিয়ে গেলাম, মূলনীতি দিয়ে গেলাম, মূলনীতির বাইরে তোমরা যেও না। এই মূলনীতি ওনারা আমাদের জন্য একটা পথ পাথেয় রচনা করে গেছেন। এটা আমাদের জন্য এখন ব্যাখ্যা করতে সুবিধা হচ্ছে। বুঝা যাচ্ছে কথাটা? যদি মূলনীতি না থাকতো আমরা খাপটা আসা একবার এদিকে একবার এদিকে দৌড়তাম, ঠিক করতে পারতাম না। এই জন্য তারা আমাদের জন্য মূলনীতি বর্ণনা করে গেছেন। কথা বোঝা যাচ্ছে? আর সবসময় মূলনীতি বর্ণনা করা খুব জরুরি। বিস্তারিত বর্ণনা চেয়ে, বিস্তারিত জ্ঞানের চেয়ে মূলনীতি মানুষের মনে থাকে বেশি। এই জন্য সালাফরা মতন মুখস্থ করাতেন, তাদের বক্তব্য ওনারা মুখস্থ করে রাখতো। এই জন্য বক্তব্য মুখস্থ করা যদি রোমা এতেকাদ মূলটা মাত্র 10 পৃষ্ঠা আপনি ইচ্ছা করলে মুখস্থ করতে পারবেন। এরকম মুখস্থ করলে আপনারা কেউ ঠকাইতে পারবে না, এই জন্য সহজ এটা। কিন্তু আমরা ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে হয় কেন? কারণ অনেক সময় মানুষের বুঝে আসে না। আমাদের রন্ধ্রে রন্ধ্রে বাতিল এমনভাবে প্রবেশ করেছে, আমরা এটাকে সহজে আর মানে বাতির থেকে বের হতে পারছি না। বাতিল যেটা বলে আমরা সেটাকে অনেক সময় ধারণ করে বসে আছি। এই জন্য বিস্তারিত ব্যাখ্যা দিয়ে আমাদেরকে বলতে হয়। ঠান্ডা হয়ে গেছে, থাক আর খাওয়া লাগবে না। তো এটা হয়ে গেছে, বুঝছেন তো? সালাফদের বই কেন সংক্ষিপ্ত? কারণ তারা সংক্ষিপ্ত কথা বলে গেছেন, আমরা যেন বিস্তারিত, আরো কিছু রয়েছে, আরো যেন আমরা যেন বিস্তারিত ব্যাখ্যা করে পরে আমরা বিপদে পড়ার কারণে বিস্তারিত ব্যাখ্যা বলছি। আচ্ছা, এরপরে প্রশ্ন করেছেন সালাফরা কেন বিস্তারিত আকীদার কিতাব লেখেননি? তো এটা বিস্তারিত আকীদার কিতাব যদি লিখতো, খেয়াল করেন, এখন আমরা বিস্তারিত আকীদার কিতাব লিখলে আরো বড় হয়ে যেত। সালাফদের বিস্তারিত আকীদার কিতাবগুলো তারা কিছুটা যখন, কারণ হচ্ছে এটা তখন এত বড় বড় ফিতনা আসেনি, তো যেগুলি ফিতনা আসছে ওগুলির বিরুদ্ধে তারা বই লিখছে। যেমন ধরেন জাহমিয়া আছে, জাহমিয়াদের বিরুদ্ধে বই লিখছে, আরব আল জাহমি স্পেশাল বই লিখছে। আর ধরেন কাদারিদের বিরুদ্ধে, তাকদীর অস্বীকারীদের বিরুদ্ধে বই লিখছেন, বিস্তারিত লিখছেন। যখন ফিতনা আসে বিস্তারিত লেখে, তখনকার দিনে ফিতনা আসার আগে মূল কথাগুলি লিখে গেছে, আর যেগুলি ফিতনা আসে এগুলি দলিল ভিত্তিক বেশি করে লিখে গেছে। তো আমাদের এখন ফিতনা বহু, একটাও বাদ নাই, সব ফিতনা যেন চলে এসেছে, আর কোনো ফিতনা আসার জায়গা নেই। এই জন্য আমাদেরকে এখন বিস্তারিত এগুলি ব্যাখ্যা করে আরো বড় লিখতে হয়। কথা বলছেন, এটা হলো মূল কারণ। জি, এর তো এই নয় যে বিস্তারিত লেখা যাবে না, বিস্তারিত লিখতে হবে। যেমন যখন ফিতনা আসে তখন চুপ থাকা যায় না। কেউ যদি এখন বলে যে আমি আল quran কিতাব কালামুল্লাহ, quran আল্লাহর কালাম বলে চুপ থাকবো, তাহলে হবে না। বলতে হবে অবশ্যই আপনাকে quran আল্লাহর কালাম, সৃষ্ট নয়, আল্লাহর কাছ থেকে আসছে, আল্লাহর কাছে ফিরে যাবে, quran নাজিল হয়েছে আল্লাহর কাছ থেকে, এবং quran এই বাণী হরফ এবং বর্ণ এবং শব্দ বিশিষ্ট বলতে হবে। কারণ এগুলি না বললে যে কোনো সময় বিভ্রান্তি হতে পারে। ঠিক এই কথাটাই ইবনে কুদামার আগে যখন তারা লিখছে তারা বিস্তারিত এত লেখে না। ইবনে কুদামার সময় একটুকু ব্যস্ত করে লিখছে, দলিল সহ দিছে, কারণ এইগুলি ফিতনা তখন প্রচুর আকার ধারণ করছে। এই জন্য যখন ফিতনা প্রচুর আকার ধারণ করে তখনই শুধুমাত্র ব্যাখ্যা দাবি করে সেটা ব্যাখ্যা দিতে হয়, কারণ অনেকে সহজ কথাটাকে বাঁকা করতে ওস্তাদ।